Hello friend, welcome back to my channel. তো তোমাদেরকে তো বলেছিলাম যে ভিডিওটা আসবে, সেটা হচ্ছে আমার মাসি শাশুড়ি এসেছিলো সেদিনকে আমাদের এখানে। আর আমার যা যেহেতু মাসি শাশুড়ি বাড়ি যেতে পারবে না, তার জন্য মাসি শাশুড়ি মা এসে সমস্ত কিছু রান্না বান্না করে খাইয়েছিল। আর মাসি শাশুড়ির বৌমা এসেছিলো, তারপর মানে যা আমাদের যা এসেছিলো, তার ছেলে মেয়ে এসেছিলো, আর এই যে দাদা এসেছিলো, মানে এটা হচ্ছে মাসি শাশুড়ির মেজো ছেলে। আর মাসি শাশুড়িকে রান্না করতে দেয়নি, আমরা দুই যা মিলে রান্না করেছিলাম। আমার যা এখানে যে পনির রান্না করছে, আর ভাজাভুজি, ডাল আর পোস্ত এগুলো সব হয়ে গেছে। তাই পনিরটা হোক, তারপর তোমাদের সঙ্গে আবার দেখাচ্ছি। আর বন্ধুরা স্টোরেজ ফুল হয়ে গেছিলো, ওই জন্য ডিলিট করতে গিয়ে দেখছি তো কয়েকটা ভিডিও আমি ডিলিট করে ফেলেছি। মানে লাস্টে যে খাবার দাবার হয়েছিল, যাকে ভালোভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়েছিল, সে ভিডিওটা নেই। তো এখানে লাল শাক ভাজা হয়েছে, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, বড়া ভাজা, লাল আলু ভাজা আর আলু পোস্ত, ডাল, পনিরের তরকারি, মাছের কালিয়া হয়েছিল, চিংড়ি মাছের ঝাল দেওয়া হয়েছিল, চাটনি, মিষ্টি দই সবই ছিল। এই যে পনির, পনিরটা খেতে খুব সুন্দর হয়েছিল। এই যে আমের চাটনি। তো লাস্টে আর কি যাকে যেটা সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়েছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ওটার জন্যই খারাপ লাগছে। আর এই যে এখন মাছ ভাজা চলছে, আর এদিকে চিংড়ি মাছ লবণ হলুদ মাখিয়ে রাখা আছে। চলে এলাম পরের দিন। পরের দিন সকালে এখন আমি বিছানা তুলছি, বিছানাটা ঝেড়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার আসছি। আর সেদিনকে বিকেলে চলে গেছিলো যা, দাদা ভাই, মেয়ে, মেয়েটা সবাই চলে গেছিলো। আর ছিল মাসি শাশুড়ি মা আছে, ওনাকে জোর করে রেখেছি, তা উনি আছেন। চলো এখন বিছানা ঝেড়ে নিই। তো এই যে বিছানা ঝাড়া হয়ে গেছে। আর এই যে এখন তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এগুলো গোছগাছ করবো, এগুলো খুব অগোছালো হয়ে আছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি যে এগুলো একটু গোছাগাছি করব, করে ঘরটা ঝাঁট দেবো, দিয়ে ঘরটা মুছবো। আর সোফাটা আজকে একটু বাইরে আছে, কারণ কালকে রাত্রে ওই ঘরে সোফা নিচে সোফাটা পেরে শোয়া হয়েছিল। আর এখানে মাসি শাশুড়ি তরকারি কেটে দিচ্ছে, সবজি কেটে দিচ্ছে, কি রান্না হবে। আর আমি এদিকে ঠাকুর ঘরে পুজো করতে চলে এসেছি। তো এই যে আমার পুজো করা হয়ে গেছে, একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুজো করে গিয়ে আমি রান্না করব। তো চলো এবার বাইরে যাই, পুজো কমপ্লিট। এবার মুড়ি খাবো সবাই মিলে একসাথে। আমার যা মুড়ি খাওয়ার কি করেছে দেখি। আর এই যে মেয়ে স্কুলে যাবে, মেয়ের টিফিনের জন্য পাস্তা বানিয়ে দিয়েছি। তা পাস্তা করার মতন কিচ্ছু ছিল না, শুধু আলু দিয়ে ভেজে দিয়েছি আর একটু ম্যাগি মশলা দিয়েছি। ও নিজে নাড়াচাড়া দিচ্ছে, দেখো আমি বসিয়েছিলাম। ও তো রান্নাঘরে এলে জানোই তোমরা, রান্নাঘরে একটু বদমাশি করতে আসে। তো ওই যে বানাচ্ছে আর কি।
তো বন্ধুরা মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ের টিফিনও হয়ে গেছে। এবার চলো ওকে স্কুলে রেখে আসি। আমি এখন চললাম ওকে স্কুলে রাখতে। আর আমরাও আমারও মুড়ি খাওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, খুব তাড়াতাড়ির মধ্যে খেয়েছি কারণ ওকে স্কুলে দিতে যেতে হবে।
আমাদের সামনে বাড়ির একজন যাচ্ছিল, তো ওই দিদি বললো যে তোমাকে যেতে হবে না, তুমি যাও, আমি তো যাচ্ছি, তাহলে আমি নিয়ে যাচ্ছি। একসাথেই পড়ে আমার মেয়ে আর ওর মেয়ে, আমাদের পিছন দিকে বাড়ি ওদের। তো সব দিন একই সময় হয় না, তো যা কালকে একই সময়তে বেরিয়েছে, ওই জন্য আমাকে বললো থাক তোমাকে যেতে হবে না, বাড়ি চলে যাও, আমি যাচ্ছি। আর দেখো কত গাছে আম।
বন্ধুরা দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি আর তরকারি সব হয়ে গেছে। আজকে তো শনিবার নিরামিষ রান্না। তো এই যে ভাত এখন ফুটছে, আর কি কি রান্না হয়েছে তোমাদের সবটাই শেয়ার করব। তো দেখো বন্ধুরা ঠাকুমা এখন কাজ এগিয়ে রাখছে। ঠাকুমাকে সকালে সিঁড়ি মুছতে হতো, তো ঠাকুমা বসেই ছিল, এখন কোনো কাজ নেই। আর ঠাকুমা সারাদিনই আমাদের বাড়িতে থাকে, সকাল থেকে একবারে সন্ধ্যাবেলায় বাড়ি যায়। তো একসাথে মুড়ি টুড়ি খেলাম, খেয়ে ঠাকুমা যে এখন সিঁড়ি মুছছে আর আমরা রান্না করছি।
প্রচণ্ড গরম বন্ধুরা, প্রচণ্ড গরম। আর ঠাকুমা কালকে যেহেতু কী বার, কালকে রবিবার, বৃহস্পতিবার আর রবিবার সিঁড়ি মোছা হয়, তো ঠাকুমা আগের দিন আগের দিন মুছে রাখে, তো ওই জন্য আজকে মুছে রাখছে, আবার বুধবার দিন মুছবে। আর আমাদের যে এখানে ভাত হচ্ছে, মাসি শাশুড়ি মা আছে, একটু বাইরে দিয়ে গেল, আসুক। আর এই গরমে মুখ চোখের অবস্থা দেখো। বন্ধুরা মেয়েকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে, তো চলো মেয়েকে স্কুল থেকে নিয়ে আসি।
মেয়েকে স্কুল থেকে নিয়ে এলাম, নিয়ে এসে যে কাপড়গুলো এখন তুলে নিচ্ছি, কাপড়গুলো শুকিয়ে গেছে।
এই যে বন্ধুরা এখন আমি এসেছি মেয়ের আবৃত্তি ক্লাসে, তাই ওইদিকে এখন পড়াচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তো চলে এসেছি এখন। দেখো মেয়ের আবৃত্তি ক্লাস আছে, তাই আবৃত্তির ক্লাসে মেয়েকে নিয়ে এসেছি। আর আজকে ছাদে বসাবে, আজকে প্রচণ্ড গরম, ওই জন্য বললো চল ছাদে বসবি। আর দেখো ছাদে কত সুন্দর ফুল গাছ, লেবু গাছ, কত লেবু ধরেছে, তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। এখন ক্লাস শুরু হয়নি, এবার এখন টিউশন পড়াচ্ছে, টিউশন পড়িয়ে উঠে আবৃত্তির ক্লাস শুরু করবে, তো ওই জন্য ওরাও একটু দাঁড়িয়ে আছে।
এই যে আমি এখন বসে আছি। আর এই যে আবৃত্তি ক্লাস থেকে চলে এসেছি, এবার মেয়েকে খাওয়াতে বসলাম। তো ভাবলাম ভিডিওটা এবার শেষ করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কালকে কাজ যে পনির রান্না করা ছিল সে পনিরের তরকারি, আর আজকে করেছি রুটি আর এই যে লাড্ডু, এটা দিয়ে মেয়েকে খাইয়ে দিচ্ছি। আমরা এখনও খাইনি, আমরা পরে খাবো। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।